তিনি হচ্ছে ঢাকার রামপুরাতে অবস্থান করছেন এবং এটা কিন্তু তার স্থায়ী এলাকা। তিনি বড় হয়েছেন কিন্তু ঢাকাতেই। যে কোনো শিক্ষার পাত্ররা কিন্তু আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন এবং যে কোনো পেশার পাত্ররা আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা চলে এসেছি একজন নতুন পাত্রীর প্রস্তাব নিয়ে। আজকে আমি যে পাত্রীর প্রস্তাব নিয়ে কথা বলছি, পাত্রীর আইডি নাম্বার হচ্ছে 96824। আবার বলে দিচ্ছি 96824। আমাদের পাত্রীর ছবি কিন্তু অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমাদের পাত্রীর নাম লিজা আক্তার, তার বয়স 37 বছর এবং উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি। পাত্রী মুসলিম পরিবারের একজন সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। আমাদের পাত্রী শিক্ষাগত যোগ্যতা হচ্ছে তিনি এসএসসি কমপ্লিট করেননি, বর্তমানে তিনি কোনো পেশার সাথে যুক্ত নেই। আমাদের পাত্রী কিন্তু ডিভোর্সি এবং তার একজন সন্তান আছে। বর্তমানে তিনি ঢাকার রামপুরাতে অবস্থান করছেন। আমাদের পাত্রী জানিয়েছেন তার গায়ের রং ফর্সা। পাত্রীর পছন্দের কাজ হচ্ছে ট্রাভেল করা বা ভ্রমণ করা। আমাদের পাত্রীর পছন্দের খাবার বাঙালি যে কোনো খাবার। এছাড়া তিনি জানিয়েছেন শাড়ি পরতে তিনি খুব বেশি পছন্দ করেন। আমাদের পাত্রীর পরিবারে যারা আছে, পাত্রীর পরিবারে আছে তার ভাই বোন। তিনি হচ্ছে ঢাকার রামপুরাতে অবস্থান করছেন এবং এটা কিন্তু তার স্থায়ী এলাকা। তিনি বড় হয়েছেন কিন্তু ঢাকাতেই। আমাদের পাত্রী মধ্যবিত্ত পরিবারের একজন সন্তান। পাত্রী জানিয়েছেন যেরকম পাত্র তার পছন্দ, পাত্রকে অবশ্যই ঢাকার মধ্যে সেটেল হতে হবে এবং যারা সিটিজেনশিপ প্রাপ্ত পাত্র আছেন তারা আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন এবং যাদের বয়স 37 থেকে 47 বছরের মধ্যে তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাবে। এবং উচ্চতার দিকে জানিয়েছেন যারা 5 ফুট 2-এর উপরে আছেন তারা আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছে। যে কোনো শিক্ষার পাত্ররা কিন্তু আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন এবং যে কোনো পেশার পাত্ররা আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। তাছাড়া পাত্রী জানিয়েছেন তার পছন্দের এলাকা অবশ্যই ঢাকা এবং প্রবাসী প্রস্তাবেও কিন্তু পাত্রী আগ্রহ প্রকাশ করেছে। আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করার জন্য আপনাকে অবশ্যই কিন্তু আমাদের matrimonial ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করে নিয়ে সেখানে আপনি লগ ইন করে পাত্রী সম্পর্কিত সকল তথ্য কিন্তু পেয়ে যাচ্ছেন। এছাড়া আপনি যখন আমাদের matrimonial অ্যাপসে লগ ইন করবেন, আপনি সেখানে ফর you অপশনে গেলে কিন্তু আপনার রিকোয়ারমেন্ট অনুসারে যে সকল পাত্রীর বা পাত্রর প্রোফাইলগুলো আছে সেগুলো আপনার সামনে শো করবে এবং আপনি সেগুলো দেখে তাদের ইনফরমেশনগুলো জেনে নিতে পারবেন, তাদের ছবি দেখতে পারবেন এবং তাদের সাথে কিন্তু আপনি ডিরেক্ট কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আমাদের matrimonial অ্যাপসের মাধ্যমে আপনি হাজারো পাত্রপাত্রীর ইনফরমেশন সহজে কিন্তু জেনে নিতে পারছেন এবং পছন্দ মতো পাত্র বা পাত্রী সিলেক্ট করে জীবনসঙ্গী নির্বাচন করতে পারছেন। সবাই আমাদের matrimonial পরিবারের সাথে থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এই কামনায় আজকের মতো শেষ করছি। ধন্যবাদ সবাইকে।